আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন তার সাথে যারা আছেন, রসুলের সাথে যারা আছেন তারা কাফিরদের প্রতি কঠোর। তারা কাফিরদের প্রতি কি, একটু কথাটা বুঝবেন, রাসূলের সাথে যারা আছেন তারা কাফিরদের প্রতি বড় কঠোর, নিজেদের মধ্যে সহানুভূতিশীল, মানে একজন আরেকজনের মধ্যে, এক সাহাবী এবং একজন আরেকজনের সাথে তাদের সম্পর্ক ভালো, সহানুভূতিশীল। কিন্তু কাফিরদের বেলায়, যারা দ্বীন ইসলামের বিরোধিতা করে তাদের বেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা খুব কঠোর। সুবহানাল্লাহ বলেন। আপনি তাদেরকে রুকু এবং সেজদা করতে দেখবেন, তাদেরকে কি দেখবেন? রুকু করতে, তাদেরকে সেজদা করতে দেখবেন। তারা আল্লাহর অনুগ্রহ এবং সন্তুষ্টি কামনা করে, কি করে? আল্লাহর সন্তুষ্টি কামনা করে। তাদের চিহ্ন তাদের মুখমণ্ডলের মধ্যে রয়েছে এবং যা তার সেজদার চিহ্ন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার সাথে যারা আছে তারা কঠোর অবস্থায় কাফিরদের মোকাবেলা করেন, সুবহানাল্লাহ। এখন তারা কারা? তারাই হচ্ছে সাহাবী। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তারা কারা? তারাই হচ্ছে কি? সাহাবী। তারা কি? তারাই হচ্ছে সাহাবী। এখন আমাদের প্রশ্ন হচ্ছে সাহাবী শব্দের অর্থ কি? সাহাবী শব্দের অর্থ হচ্ছে সাথী। সাহাবী শব্দের অর্থ কি? সাথী, সহচর। কার সাথী? পরিভাষার মধ্যে এসেছে হুয়া মান লাকিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ঈমান। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে, ঈমান অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছে, কি করেছে? সাক্ষাৎ করেছে এবং ঈমান নিয়ে ইন্তেকাল করেছে, তাদেরকেই সাহাবী বলা হয়। সুবহানাল্লাহ। তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো আবু জাহেলও ছিল, আবু জাহেলও নবীকে দেখছে, উতবাও নবীকে দেখছে, সাইবাও নবীকে দেখছে, কাফেররাও নবীকে দেখছে, কিন্তু তাই বলি কি তারা সাহাবী হতে পেরেছে? পারে নাই। কেন? নবীজি বলেছেন যে মান হুয়া মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতাল ঈমান। সাহাবী শুধু নবীকে দেখলেই হবে না, নবীকে দেখতে হবে মুমিন হয়ে এবং ঈমান অবস্থায় যদি নবীকে যারা দেখেছে তারাই হচ্ছে সাহাবী। সুবহানাল্লাহ। এখন এর মধ্য থেকে সাহাবাই কেরামের মধ্যেকে সাহাবাই কেরাম সাহাবাই কেরাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন ঈমানের চোখে। এর মধ্য থেকে হচ্ছে হযরতে হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে উসমান। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কি না? হযরতে আলী, হযরতে উসমান, কথা বলুন, হযরতে আলী, হযরতে উসমান, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে আলী, হযরতে উসমান, এই চারজনকে বলা হয় খুলাফায়ে রাশিদিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবেন, পর্দা করবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা করার পরে যারা এই বিশাল পৃথিবীর মধ্যে দ্বীন এবং ইসলামকে প্রতিষ্ঠিত করবে তারাই হচ্ছে আমার সাহাবী। এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ যে চারজন তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে, এদেশের মধ্যে ইসলামিক রাজনীতি, ইসলামিক আইন প্রতিষ্ঠিত করবে, তাদের মধ্যে তারা চারজন হচ্ছে শ্রেষ্ঠ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ চারজন, এই শ্রেষ্ঠ চারজন সাহাবীর নাম কি বলেন? হযরতে আবু বকর, হযরতে হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে আলী, হযরতে উসমান। আমরা মুসলমান আজকে এমন হয়ে গেছি, এখন যদি বলতাম যে শ্রেষ্ঠ চারজন নায়কের নাম বলো, ফুলাফান দেখতেন টাচ করে বলতো, ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? অমুক খান অমুক খান, বিভিন্ন খান, আমির খান, ফাতলা খান, দুমসে হইয়া বলাইতো, কিন্তু চারজন সাহাবীর নাম আমরা মুখস্থ করতে পারি নাই। যেই চারজন সাহাবী হচ্ছেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। যদি বলুন সুবহানাল্লাহ। চারটা নাম কি? বড় ওয়াজ শুনবেন আপনারা, বড় বড় হুজুরেরা আসবেন, কিছু ছোট ওয়াজ ওনার দরকার আছে কিনা নাই? কথা বলেন আছে কিনা নাই? আজকে আমরা মনে করি পঞ্চাশ হাজার টাকা দিয়ে হুজুর না আনলে ওয়াজ জমে না, ঠিক না? আজকে ওয়াজটা এমন অবস্থা হয়ে গেছে, আজকে শ্রোতারা যেমন বক্তাও তেমন। কথা বলুন ঠিক না? কিন্তু ভাই আগেই বলেছিলাম, ওয়াজ মাহফিলটা দুনিয়ায় খেলার জায়গা না, রং রঙের মঞ্চ না, এটা হচ্ছে কোরআন হাদিসের মঞ্চ। মানুষকে সঠিক ইসলাম শিক্ষা দেওয়ার জন্যই সাহাবাই কেরামের মাধ্যমে আল্লাহর নবীর যুগে যেমনি সাহাবাই কেরাম আল্লাহ রাসূলের সামনে বসে দিনের আলোচনা শুনেছেন, এমনি ভাবে আপনি যেভাবে সিস্টেম করে মানুষদের কাছে সঠিক দিন ইসলাম প্রচার করতে পারবেন, শিক্ষা দিতে পারবেন, এটার নামই হচ্ছে ওয়াজ মাহফিল। কথা বলুন ঠিক কিনা? সোনা বন্ধুর গানের নাম ওয়াজ মাহফিল না। এই কথা যদি বলি অনেকেরই ভালো লাগতো, হুজুর এটা কিতা শুরু করছে, ইজাত ওয়াজুল বাল্লা এটা আমরা ঠেকছে না, তা আছে কিনা নাই? এরকম কথা বলুন আছে কিনা নাই? মুসলমান হিসাবে ভাই, কবরের মধ্যে তোমাকে যখন প্রশ্ন করা হবে, এই যে তিনটা প্রশ্ন করা হবে, এটা শিখা তোমার দরকার। কথা বলুন ঠিক কিনা? কবরের মধ্যে কি প্রশ্ন করা হবে, তোমার কি আমল করা দরকার, দুনিয়ার মধ্যে চলাফেরা করতে তোমার ইমানটা কেমন হওয়া দরকার, এইগুলা শিখতে হবে। কথা বলুন ঠিক কিনা? সাহাবাই কেরামের ইমান আর আমাদের ইমান কি এক? কথা বলুন।
সাহাবাই কেরামের ঈমান আর আমাদের ঈমান কি এক? এক না। সেই জন্য নবীজি বলেছেন আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবাই কেরাম আকাশের তারকার ন্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, বুখারী শরীফের মধ্যে হাদিস কান এসেছে, আবার নবী বলেন قال النبي صلى الله عليه وسلم خير الناس قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم। সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার যুগের মানুষ এবং এর পরের পরের যুগের মানুষ তাবিঈনগণ, তারপরে তারপরের যুগের মানুষ তবে তাবিঈনগণ। এইভাবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন সবচাইতে শ্রেষ্ঠ যুগের মানুষ হলো আমার সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। তার মধ্য থেকে আমার বাবার আমার ভাইয়েরাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি খুলে দেখুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর আমার নবীজির একজন প্রেমিক সাহাবী ছিলেন। আবু বকর নবীর জন্য জীবন দিতে পেরেছেন, উমর নবীর জন্য জীবন দিয়েছেন, হযরত আলী নবীর জন্য জীবন দিয়েছেন, উসমান নবীর জন্য জীবন দিয়েছেন, জীবন দিতে রাজি হয়েছেন। তারপরও নবীজির কলিজার মধ্যে একটু আঘাত আনতে যায় না, আনতে দেয় নাই, নবীকে একটু কষ্ট দেয় নাই। আবু বকরের জীবনী যদি আলোচনা করা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে, উমরের জিন্দেগি যদি আলোচনা করা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে, হযরতে হযরতে আলীর জিন্দেগি যদি খোলা হয় হযরতে আলীর জীবনী আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, উসমানের জিন্দেগি আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। বর্তমান পরিস্থিতির সম্মুখে সামনে রেখে আমি হযরতে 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 ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে কিছু আলোচনা করব। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? আমার নবী রহমাতাল লিল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? আমার নবীজি ওই উমরের জন্য দোয়া করেছিলেন। ইসলাম যখন, ইসলামের মধ্যে যখন কাফেররা যখন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে যখন বিভিন্ন সময় কষ্ট দিতে শুরু করলো, আবু জাহেল যখন আমার নবীকে কষ্ট দিতে শুরু করলো, উতবা সাহেবা যখন আমার নবীকে কষ্ট দেয় রে, যখন মক্কার কাফেররা আমার নবীকে কষ্ট দেয়, ওই সময় হযরতে উমর উমর ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। উমর যখন কাফের ছিলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, আমার নবীজি তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআবি জাহাল ইবনে হিশাম আও বিউমার ইবনুল হাত্তাম ফাআসবাহা উমার ফাকাদ্দা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসলাম সুম্মা সাল্লা ফিল মাসজিদিজ যাহিরা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, আমার নবী জি আল্লাহর দরবারে হাত তুলে ডাক দেয়, কয় আল্লাহ, ও আমার আল্লাহ, আবু জাহেল ইবনে হিশাম, আবু জাহেল ইবনে হিশাম হয়তো বা উমর, তাদের দুইজনের মধ্যে একজনকে তুমি ইসলামের মধ্যে কবুল করো, ইসলামটাকে শক্তিশালী করে দাও। সুবহানাল্লাহ। হয়তো আবু জাহেল নাই তো উমরকে আপনি ইসলামের ছায়া চলে আনুন, তাদেরকে হেদায়েত করুন, হয়তো তারা ইসলামের ছায়া তলে চলে আসুক, আসলে ইসলামটা আরো শক্তিশালী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যখন ইসলাম প্রচার করেছিলেন, এই সময় নবী উমর যখন ইসলাম গ্রহণ গ্রহণ করে নাই সর্বপ্রথম, কিন্তু মুসলমানরা উচ্চ আওয়াজে মসজিদে নববীর মধ্যে, কাবা শরীফের মধ্যে, বাইতুল্লাহতে আজান দিতে পারত না কাফেরদের ভয়ে, হযরত উমরের ভয়ে। উমর এত রাগী একজন লোক ছিলেন, উচ্চ সুরে আজান দিতে পারত না। নবীজি যখন দোয়া করলেন যে আল্লাহ, হয়তো উমর নাই তা আবু জাহেলকে আপনি ইসলামের জন্য কবুল করুন, ইসলামটাকে তাদেরকে এনে ইসলামটাকে শক্তিশালী করে দেন। সুবহানাল্লাহ। এই দোয়া যেদিন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন করলেন, এই দোয়া করার পর পরের দিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের খেদমতের মধ্যে হযরতে উমর এসে হাজির হয়ে গেল। আমার নবীর দরবারে উমর এসে হাজির হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে সে উমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করল, এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের মধ্যে প্রকাশ্য নামাজে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। কি করছেন? এরপরে নবীজি প্রকাশ্য মসজিদে হারামের মধ্যে নামাজ পড়ছেন। নবীজি যখন এইভাবে নামাজ পড়লেন, অন্য একটা হাদিসের মধ্যে এসেছে নবীজি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আযিল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব হাসাতান, হে আল্লাহ, বিশেষ করে হযরত উমর ইবনুল খাত্তাবকে যদি ইসলামের ছায়া তলে আনতে পারেন তাহলেই এই ইসলামের সম্মান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরত উমর বলেন, আমি কালিমায়ে শাহাদত যখন পড়লাম, পড়ার পর আমার নবী রহমাতাল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনি খুশি হয়েছেন নি? আল্লাহর নবী বলেন, খুশি হয়েছি। আল্লাহর নবী যখন খুশি হয়েছেন, পাশের ঘরে হযরত আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উপস্থিত সকল সাহাবায়ে কেরাম উচ্চ সুরে বলে উঠলেন, নারায়ে তাকবীর। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ বলেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। যখন ইসলাম ধর্ম গ্রহণ করার পর সমস্ত সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজে বলল নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যখন উঠল, আমার নবী রহমাতাল লিল আলামিন কে উমর আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি কি সত্যের উপর আছেননি? আপনি যেই ধর্ম নিয়ে এসেছেন গো নবী, আপনার ধর্ম কি সঠিক? আপনার দিন কি সঠিক? আপনি যে কোরআন নিয়ে এসেছেন, এই কোরআনটাকে আপনার সঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, হে ওমর, আমি যেই দিন নিয়ে এসেছি, যেই ধর্ম নিয়ে এসে, এই ধর্ম সত্য সত্য, তার মধ্যে মিথ্যার কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন সত্য, যেই ধর্ম সত্য, আপনার ধর্ম যদি সত্য হয় গো নবী, এই ইসলাম নিয়ে তো লুকোচুরি কেন, উচ্চ সুরে আল্লাহু আকবার নারে তাকবীরের ধ্বনি কেন দেওয়া যাবে না গো নবী? আমি এটা মানব না। ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, আমার নবী, দয়ার নবী গো, আজ থেকে মসজিদে নববীর মধ্যে, ঘরের মধ্যে, মক্কার জমিনের মধ্যে নিজে নীরবে নীরবে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি চলবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি সত্য ধর্ম হয়ে থাকে, যদি আপনার দিন সত্য হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে ওপেনে ওপেনে আল্লাহর ধ্বনি প্রচারিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ধর্ম সত্য হয়, আপনার দিন যদি সত্য হয়, আপনার কোরআন যদি সত্য হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে কখনো গোপনে গোপনে ইসলাম প্রচার হবে না, আজ থেকে ওপেন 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 ইসলাম প্রচার হবে। আর এই ইসলাম প্রচার করতে যাইয়া যদি কাফেরের বাচ্চা যদি এই আমাদেরকে বাধা দেয়, আমার তলোয়ার দিয়ে তাদের গর্দান আলাদা করে ফেলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।